নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্যে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মটরের শাক বাটার একটা রেসিপি। দারুণ লাগে এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। তো দেখো, প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণে মটরের পাতা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ডগা নিইনি, শুধুমাত্র পাতাগুলোই ভালো করে ধুয়ে আমি নিয়েছি। তো প্রথমেই আমি দেখো এখানে কড়াইতে কিছুটা পরিমাণে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর এই ধরনের বাটা বা ভর্তা যে কোনো কিছু তৈরি করার জন্যে কিন্তু সর্ষের তেল দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে খেতে। তো সেই জন্য দেখো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এখানে কয়েকটা রসুন আমি ভাজতে নিয়েছি। রসুনগুলোকে একটু ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। রসুনগুলোকে দেখো আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ এরকম লাল হয়ে আসবে। তো ভালো করে একটু ফ্রাই করে নিলেই কিন্তু রসুনটা আমি নামাবো। আর আজকের রেসিপিটা আমি নিরামিষভাবে দেখাচ্ছি না। যদি তোমরা চাও যে নিরামিষভাবে মটর পাতার বাটা তোমরা দেখতে চাও তাহলে আমাকে সেটা জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি কিন্তু দিয়ে দেব। তো দেখো রসুনগুলো কিন্তু ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন রসুনগুলোকে আমি তুলে নিলাম। তো কড়াইতে আমার যেই পরিমাণে তেল আছে আমি আর নতুন করে তেল দিচ্ছি না। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। সত্যি তোমরা না খেলে বুঝবে না যে কতটা ভালো লাগে এই ধরনের বাটার রেসিপিগুলো। আমি আমার চ্যানেলে এর আগেও কয়েকটা বাটার রেসিপি দিয়েছি, তোমরা চাইলে সেগুলোকে দেখে নিতে পারো। আর দেখো মাছগুলোকে কিন্তু আমি খুব একটা বড় সাইজের নিইনি, মোটামুটি সাইজের কিন্তু আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। তো এই সাইজের চিংড়ি মাছ নিলেই কিন্তু হয়ে যাবে। তো চিংড়ি মাছ ভাজতে তো বেশি সময় লাগে না, জাস্ট একটু উল্টে পাল্টে আমি মাছটাকে কিন্তু তুলে নেব। তো আমার মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, আর বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছটা একটু শক্ত হয়ে যায়। আমি একটু মোটামুটি কিন্তু মাছটাকে ভেজে নিলাম। এখন কড়াই থেকে আমি মাছগুলোকে তুলে রাখবো। তো এরপর দেখো আমি চিংড়ি মাছ ভেজেছিলাম যেই তেলটাতে, ওখানে কিছুটা তেল রয়েছে, আর কিন্তু আমি নতুন করে তেল অ্যাড করিনি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েই আমি কিন্তু এখানে দেখো খুবই সামান্য পরিমাণে একটু আদা কুচি নিয়েছি। আদা কুচিটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এটাকেও কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য জাস্ট একটু দেখো আমি নাড়াচাড়া করব। আর কালো জিরে দিলে কিন্তু বেশি টেস্ট আসবে, সেই জন্য কালো জিরেটা কিন্তু তোমরাও রেসিপিটা বানানোর সময় অবশ্যই দিও। কালো জিরেটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তো দেখো নাড়াচাড়া করে নিয়েছি আমি আদাটাকে আর কালো জিরেটাকে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। মটরের যে পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই পাতাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মটর শাক খাওয়ার সময় আমরা যে আগাগুলো নিই সেগুলো নেওয়ার পরেও কিন্তু কিছুটা পরিমাণে শাক কিন্তু থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সেই পাতাগুলো দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। দেখো শাকগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচ অথবা আরও ঝাল যদি খেতে চাও তাহলে কিন্তু আরও এখানে লঙ্কা অ্যাড করতে পারো। আমি এখানে তিনটেই কাঁচা লঙ্কা দিলাম। তো ভালো করে কিন্তু এবার শাকটাকে একটু ফ্রাই করে নেব। শাকটা থেকে দেখতেই পাচ্ছ একটু জল জল বেরোচ্ছে, যতক্ষণ না জলটা টানবে আমি শাকটাকে একটু ভালো করে কিন্তু ফ্রাই করে নেব। আর দেখো আমি শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ শাকটাকে ভেজে নেব, যতক্ষণ না শাকটার জলটা টেনে আসে। তো চলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো ভালো করে কিন্তু ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ জলগুলো কিন্তু একেবারেই টেনে গেছে। তো এবারে শাকটাকে নামিয়ে নিচ্ছি। তো তোমরা রেসিপিটা দেখে বুঝতেই পারছো খুবই কিন্তু বানানো ইজি আর সত্যি কিন্তু একেবারেই উপকরণ কম লাগছে, খেতেও খুব ভালো হয়। তো গরম গরম ভাতের সাথে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলো এবারে শাকটাকে নামিয়ে নিই। এরপর দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা শাকগুলো। তোমরা চাইলে এটাকে কিন্তু হাতে হাতে মানে শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারো, আর আমি একেবারে কিন্তু মিক্সিতে দিয়ে দিচ্ছি। তো এখন একটু গরম আছে, অবশ্যই কিন্তু এটাকে একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবে। আমি দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে এটাকে কিন্তু পেস্ট করে নেব। তো আর যে বাকি উপকরণগুলো ছিল রসুন ভাজা আর মাছ ভাজা, সেটাও আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দেব। সব কিছু একবারে অ্যাড করে আমি কিন্তু এটাকে পেস্টটা করে নেব, তাহলে কিন্তু আমার রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। তো এরপর দেখো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো। আর এবারে চলো এটাকে একটা পেস্ট তৈরি করে নেওয়া যাক।
তো আমার কিন্তু এটা বেটে নেওয়া হয়ে গেছে দেখো। তো আমার আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে নিও। আর এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি তোমরা প্রেস করে রেখো, তাহলে কিন্তু আমি যখনই রেসিপি দেবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।